এমনি করে বসতে
এই একে কি করবি, ধরে এনেছো যে?
মাংস হবে, মাংস।
আর
মুখটা ঘুরিয়ে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে বলে মুখটা ঘুরিয়ে দিচ্ছে,
মুখ লুকিয়ে দিচ্ছে, ছবি তোলা হচ্ছে, লজ্জা পাচ্ছে হাঁসটা।
লজ্জা পাচ্ছে। ভিডিও। নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো প্রত্যেক বছরের মতো এই বছরও আমি নিয়ে চলে এসেছি এই যে হাঁস। তো প্রতি বছর শীতের সময় আমাদের এই হাঁসের মাংস করা হয়। তো এই বছর হাঁসের মাংস আর চালের রুটি হবে। আর আজকে রাতে ডিনারটা পুরো জমে যাবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে প্রথমে আমরা হাঁসটা কেটে নেব। এই যে কত বড় হাঁস,
এই লাল শাকের রেসিপি হবে, লাল শাকের।
হাঁস মাংস খাবে, হাঁস
হাঁস has manso,
আর
চিকেন।
চিকেন, হাঁস মাংস চিকেন। আর কি চালের রুটি ফুটা করেছ?
হ্যাঁ।
হ্যাঁ লাগছে। হ্যাঁ
আর ঘুরাও।
উনুনটা ধরিয়ে দিই, উনুনটা ধরিয়ে দিই, উনুনটা ধরিয়ে দিই।
বড় বড় বেগনি, এই যে বেগুন এখানে একটা হয়েছে ছোট্ট, একটা, এই একটা।
ওই যে ওইখানে বেগুনি আছে, ওইখানটায় ওই দেখ।
Hi guys.
জোরে বল।
তো উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। জলটা হয়ে যাবো না,
পতাকা, শ্রী পতাকা, অর্ধ পতাকা, কট্টরিমু, কট্টরিমু,
পতাকা, শ্রী পতাকা, রাগা
এইটা ময়ূর।
মই মই অর্ধচন্দ্র, অরালো, সুখটুণ্ড, মুষ্টি, শিখর, শিখর, কপি, কপিত্ত, কটাকা
অরালো, সুকতুন, মুষ্টি, শিখা, বুদ্ধ,
কটা কামো
মুদ্র, অলপদ্ম, সূচি।
অদ্য, সুজি।
গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
ওই যে ওই বৃষ্টি বৃষ্টি তোর বাবাকে আনতে বলবি, যদি আনতে যায় তাহলে বাজারে তোর বাবা না হ্যাঁ দোকানটা নিয়ে আসতে পারলি নি।
দেওয়া হয়ে গেছে। এবারে জলটা ফুটলেই চালের গুঁড়ি দিয়ে দেব।
জলটা ফুটে এসছিল,
রাখতে আমার চলছে।
অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে আমি এটা ঘেটে নেব।
জলটা বেশি হয়ে গেল জানি নি।
আমরা ভেঙে দিয়েছি।
আচ্ছা
এই যে এটা তুই ঝাপটা দেখবো চশমা দরকার।
ঘরে ঘরে থাকে,
তো দেখাচ্ছে, আমি দেখতে পারবো না।
দিস না বাবা, পুড়ে যাবে।
ওটা চাটুটা নামা।
ঘাটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দেব।
আর একটু উঁচু, আর একটু উঁচু, আর একটু উঁচু, আর ব্যাস হয়ে গেছে।
তো গুড়ি আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবারে চালের রুটি বানালেই হচ্ছে, বেশি নরমও হবে না আর বেশি শক্তও হবে না।
আর বলবো না,
তো এই যে গুড়ির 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 জান হয়ে গেছে।
জান হয়ে গেছে,
এবারে যে ডেলিগুলো পাকানো পাকাচ্ছে, এবারে পাকিয়ে রুটি হবে। এই যে এখানে তাওয়া বসিয়ে বসিয়েছে।
হবে নি মনে হচ্ছে, দমে নরম।
হুম, আস্তে আস্তে আলগোছে মেলতে হবে, অনেক আস্তে মেলতে হবে।
হড়বড়ানি লোক আমি এত
না, এটা আস্তে ধীরে সুস্থের কাজ।
হ্যাঁ, এটা হড়বড় করলে আর বেশি বড় হবে নি, ছোট ছোটই
অত
না, ছোট ছোট মোটা মোটা হবে জিনিসটা, রুটিটা।
হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বেশি পাতলা করলে ফাটে যাবে।
কিন্তু
এইভাবে সব রুটিগুলো মেলে দেব।
এইটারও কষ্ট করতে।
আর এই এই রুটিটা মেলার সময় খুব হালকা আস্তে আস্তে করে মেলতে হবে। আর এই যে এখানে তাওয়া বসানো হয়ে গেছে, এবারে রুটিটা আমি সেকবো।
না না জ্বললে দিন জানলে ঠিক হয়ে
চালের রুটি আমাদের হয়ে গেছে, এবারে হাঁসের মাংস হবে। চালের রুটি বানানো শেষ। তো এই যে এবারে হবে হাঁসের মাংস। এখানে হাঁসটা কেটে ধুয়ে রাখা আছে মাংসটা। আর এই যে এখানে আলু কেটে নিয়েছি, আলুটাও কেটে জলে দেওয়া আছে। আর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরষার তেল।
অনেক লাল হতে পেরেছে।
ভাজা হয়ে গেছে, এবারে আলুটা আমি তুলে নেব। মধ্যে আর একটু সামান্য তেল দেব, এক চামচ মতো গোটা জিরা দিয়ে দেবো, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
তো দুধ দিয়ে কে নেবে?
পঁয়ত্রিশই দিতে হবে, পঁয়ত্রিশের বেশি দেওয়া যাবে না।
হুম
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মশলা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
হুম।
এক চামচ মতো হলুদ দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দু চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আর চিকেন মশলা জল দিয়ে গুলে।
হাঁস মাংসটা চিকেন হবে,
ঘুমাচ্ছে।
রান্নাটাকেই চিকেন লাগবে।
দেখায়নি রান্না, ধোয়া উঠছে।
আর একবার থেকে ফুল বডিতে তুলে নিই।
না, এবারে তাড়াতাড়ি বান।
এই মশলাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তোমার ঠান্ডা লাগছে? তা এখন পোয়াচ্ছ?
হুম।
খিদে পাচ্ছে বলে আমার দেখুন,
হাঁস মাংস রান্না হোক তবে তো খাবে।
আর পারবো না আর দেখি।
হাঁসটার অনেক চর্বি, শীতকালে অনেক চর্বি হয় না, ওই জন্য তেলটা একটু কম দিলাম। শীতে হাঁসের চর্বি বেশি হয়।
আর গরম আমি এইটাই।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো চিকেনটা। দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
চিকেন যা এসছে মনে হচ্ছে খেলি।
আর যখন মাংসই হয়নি।
সেটি
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
তোর বাবার তুললেও মনে লাগবে না, আমি বুঝতে লাগছি কেমন তুলবো।
বাবার সামনে থেকে ওরা দূরে
হয়ে গেছে মাংস,
হ্যাঁ, মাংসটা কালারটা এসছে দেখ শুধু,
লবণ দেওয়ার পর ভালো করে মাংসটা কষিয়ে নেব। হাঁস মাংসের যে তেল ছাড়ছে, বলে যে তেল, হাঁস মাংস তেল কম দেওয়া ছিল, কিন্তু এই যে মাংসটা দেওয়ার পরে এই যে তেল, কত তেল বেরাবে দেখবে, অনেক তেল বেরাবে।
তেলটা ছাড়ছে, তেলটা ছাড়ছে।
হাতে তেল চকচক।
কার কার খেতে মন যাচ্ছে চলে আসুন।
জ্বলছে জ্বলছে।
আগুনের মধ্যে হাতটা দিয়ে দিলেও বোঝায়নি যে হাতটা কি বলবো গরম লাগছে বলে, শীত এতই পড়েছে।
লেন একবার দে দেখি, এবার হাতটা দে।
না মাংস খাওয়ার জন্য বসে আছে এত ঠান্ডায়। টিল্লু বেবি তোর ঘুম হয়ে গেছে?
ঘুম হয়ে গেল, ঘুম।
তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো আলু। আর মাংসটা একবারে ভালোভাবে সুন্দর করে কষানো হয়েছে। হাঁস মাংস আমি তেল খুবই অল্প দিয়েছিলাম, মশলাটা কষানো যায়নি, এত কম তেল দিয়েছিলাম। আর এই যে হাঁসের মাংসর কত তেল বেরিয়েছে। এবারে দিয়ে দেবো আলু।
হ্যাঁ,
আলুটা দেওয়ার পরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
বেশি কষলে চলে আসবে।
হুম তো মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেব।
কত
তো মাংসটা আমার রান্না হয়ে গেছে, এবারে আমি মাংসটা নামিয়ে দেব। তো নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেব। আর আমি মাংসটা বেশি ঝোল করব না, এটা কষা কষাই হবে, তো আমি এরকমই নামিয়ে দেব।
রুটি দিয়ে খাবো।
আগুনটা দেখো,
দেখো
তো এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আর মাংসটা কালারটা কি দারুণ এসছে।
কালারটা একদম।
আর মাংসটা আমি কষা কষা ভাবে রান্না করেছি। মাংসটা খেতে কেমন লাগছে?
দারুণ একটা।
দারুণ লাগছে, দারুণ সিদ্ধ হয়েছে,
হুম, আমার একটা মশলা তুলুন, ঝাল শেষ দাও।
দারুণ লাগছে। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।